এই পথ যদি না শেষ হয় বলো কেমন হতো।
আর তুমি আমাকে কতটা ভালোবাসো?
বৃষ্টি তোমার জন্যই আমার সৃষ্টি, তুমি না থাকলে আমি এই জগতে হয়তো আসতাম না।
বন্ধু এখানে বসে আসিস, তুই তো খুঁজতেছিস।
আরে বন্ধু এখানে বন্ধু, আরে বন্ধু এখন তো কিছু নাই কাছে।
আচ্ছা আছে তোর কাছে আছে? তাহলে কদিন দেখা হয়নি রে বন্ধু?
আরে বন্ধু পাহাড়পুর তো আমি বহুদিন তো আছি এখানে, বাড়ি তো আমার এখানে, কিন্তু বন্ধু এখানে পরিচিত তো আমার কেউ নাই যে কারো থেকে টাকা নিয়ে তোদেরকে মাল খাওয়াবো। তে একটা কাজ করা যায় বন্ধু।
কি কাজ বন্ধু?
এখন তো মালের দাম খুব বেশি হয়ে গেছে, সবজির দাম।
কত করে বন্ধু, কত করে?
আরে ভাই 100 টাকা টোপলায় একটু দেয়, একজনেরই একজন হয়, একজনেরই পিনিক হয় না।
এইটুকু দেয়
তাহলে বন্ধু শোন, তোর কাছে টাকা আছে?
শালারা শালারা আমাদের তো না রে বন্ধু, টাকা তো নাই।
তোর কাছে আছে টাকা?
না, আমার কাছেও নেই।
আরে বন্ধু আমার কাছে তো টাকা নাই। তাহলে একটা উপায় আছে বন্ধু, যেহেতু স্থানীয় আমরা এখানে, হ্যাঁ আমরা কাউকে ধরে কর দিই।
তাহলে কি করা যায় বল দেখি।
রাইট বুদ্ধি, রাইট বুদ্ধি।
হ্যাঁ আমরা কাউকে ধরে কর দেই, আশেপাশে দেখি যে কেউ আছে নাকি,
আমি আসার সময় নাই, ওখানে দেখে আসলাম দুজন বসে আছে
তাহলে তো ধরা যায় বন্ধু,
কোথায় কোথায় কোথায়?
ওই উপরে উপরে।
তাহলে তো ধরা যায়। আরে ধরে আজকে টাকা পয়সা নিয়ে যা আছে সব দিব। চল তাহলে দেখে আসি, তুই যেন কোথায় দেখেছিস বসে আছে ওখানে ধরে কর দে। চল চল
চল চল ওই উপরে দেখে আসি চল।
এ বন্ধু, এই দাঁড়া, পরে কোনো সমস্যা হবে না তো?
চল। আরে এটা আমার এলাকা, এটা আমার এলাকা, আমার নাম কাল্লু মাস্তান, কত কি হবে আমি দেখে নিব সব, এটা আমার এলাকা। চল চল পাগল ভাই, দেখে নিব আমি সব।
তাহলে চল বন্ধু যাই।
এ বন্ধু, এ বন্ধু, বন্ধু
চল, অনেক দিন তো মাল খাওয়ায়নি, অনেক দিন তো মাল খাওয়ায়নি, মাল খাতে হবে। চলো আগে মাথা ঠিক করি। আয় আয়।
এ বন্ধু, এ বন্ধু, এভাবে যাওয়া হবে না, আগে প্রমাণ লাগবে, প্রমাণ, নাহলে তো আবার হবে না তো।
ও তাহলে তুই একদিক দিয়ে ভিডিও কর আর তুই একদিক দিয়ে ভিডিও কর।
হ্যাঁ
ভিডিও করে আগে প্রমাণ নি, প্রমাণ করার পর যা আমরা ডাইরেক্ট কর দেবো, বুঝতে পারলি?
এ এ এ টাকা টাকা কিন্তু বেশি।
আরে আমাকে মাল খাতে হবে, তুই কিছু বুঝিস? আমি মাল খাবো, মাল মাল, আমি মাল না খেলে আমার মাথা ঠিক থাকে না।
আমি মেলা শুনছি এই এলাকা বলে তোর।
হ্যাঁ এটা গোটা এলাকা আমার, এটা পাহাড়পুর গোটা এলাকা আমার, আমার
দেখবো
পরে যায় কোনো যদি ঝামেলা হয়, পরে যায়।
নাম কাল্লু মাস্তান। আরে বন্ধু তুই টেনশন করিস না, এটা আমার নাম কাল্লু মাস্তান, কে কি করবে আমি দেখে নিব সব। তোরা এই তুই এই দিক দিয়ে যা ভিডিও কর, আর তুই এই দিক দিয়ে যা ভিডিও কর, সব
চ, তুই ওই দিক দিয়ে যা।
যা। যা।
আরে বন্ধু ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও কর, ভালো করে ওরা যেন দেখতে না পারে, ওরা যেন দেখতে না পারে, বুঝতে পারলি? ওরা যেন দেখতে না পারে, দেখতে না পারে, ও দেখতে না যেন পারে রে। ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও কর। আরে পাগল, ভিডিও কর তুই। আরে বন্ধু কর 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 কর, ভিডিও কর, ভালো করে ভিডিও কর। কি করছিস? আরে ভিডিও কর তুই। আরে পাগল, তুই আর প্রমাণটা জোগাড় করা, আমার মাল খাতে হবে রে বন্ধু। আরে বন্ধু ভিডিও কর, ভিডিও কর।
এ বন্ধু মেলা ভিডিও হয়েছে, চল।
ভিডিও হয়ে গেছে, সব প্রমাণ হয়ে গেছে।
হয় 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 হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে।
চল এবার শালাদেরকে কর দিব, চল উঠ। মাল খাতে হবে রে, মাল খাতে হবে রে, মাল খাতে হবে।
এই পথ যদি না শেষ হয় বলো কেমন হতো। চলো বহুদিন পর একটু ঘুরতে আইসি, একটু সাইডে যাই, বসি বসে গল্প আলাপ করি।
আচ্ছা চলো।
যাই হোক, এতদিন থেকে অনেক কথাবার্তা বললাম ফোনে, কোনোদিন তোমাকে আমি দেখি নাই। আজকে তোমাকে আমাকে দেখে খুব ভালো লাগছে। তো তুমি কি আমাকে পছন্দ করতেছ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনিও দেখতে অনেক সুন্দর, ভাল লাগছে।
তো যাই হোক, এতদিন ফোনে অনেক প্রেম আলাপ হলো, আজকে সরাসরি দেখা করে আমার খুব ভালো লাগছে। তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
কিভাবে যে বলবো, আমি তো সব তো তোমার জন্য আমি স্কুল থেকে চলে আসছি। আমার আব্বু আম্মু যদি জানতে পারে আমাকে জ্যান্ত কবর দিয়ে দিবে।
তাই
বুঝতেছো না কেমনটা ভালোবাসি আমি তোমাকে, আর তুমি আমাকে কতটা ভালোবাসো।
বৃষ্টি তোমার জন্যই আমার সৃষ্টি, তুমি না থাকলে আমি এই জগতে হয়তো আসতাম না। তো বহুদিন থেকে কিছু খাওয়া হয়নি, একসঙ্গে চলো চলো কিছু খাই।
আরে এসব তুমি কি বলো?
আরে তুমি কি ভাবছো আমি ওই কথা বলি নাই। আজকে দুপুর হয়ে গেছে, হোস্টেলে যাই আমরা বিরিয়ানি খাবো।
ও তাই বলো।
হ্যাঁ,
তোমাদের বাসা কোথায়?
কে ভাই আপনি?
কে হয় এটা আপনার?
আমার বান্ধবী হয়।
আপনার বান্ধবী?
হ্যাঁ,
আপনার বান্ধবীর সাথে এগুলা কি গল্প আলাপ করেন আপনি? কি খাওয়ার কথা বলেন?
গল্প বিরিয়ানি খাওয়ার কথা বলতেছি আমরা।
আমি বুঝি না।
এ মিয়া, আপনি কি বোঝেন?
এখানে কি করো? ভিডিও আছে মিয়া।
কি ভিডিও আছে? আপনি কি বোঝেন?
এ মিয়া আমার কাছে ভিডিও আছে, গায়ে হাত দেন কেন?
কি করবেন আপনি?
গায়ে হাত দেন কেন?
আমার এলাকায় আসে আমাকে কি ভিডিও আছে আপনার কাছে?
এ মিয়া ভিডিও নাই? আমার কাছে ভিডিও আছে, দেখো তোমরা কি করতেছো।
কি আছে আপনি দেখান, কি আছে দেখান, কি আছে দেখান।
তোমার বান্ধবী নিয়ে এসে এই যে দেখো। এ বন্ধু, তোরা আয় তো, ভিডিওটা নিয়ে আয়।
এই কি রে, এখানে কি হচ্ছে? এই এ তুই আমার এলাকাতে আছিস, আমার বন্ধুরে হুমকি দিস মানে? এ তুই চিনিস আমারে?
এ তুই আমার বন্ধুর গায়ে হাত দিস মানে? এই এ তুই সারে ওকে সারে, থামে, দাঁড়া দাঁড়া।
এ থাম, কি কি
আপনারা কে, সমস্যা কি?
আপনারা কে মানে তুই জানিস না?
আপনি
এ আমি পাহাড়পুরে, এই পাহাড়পুরে এই এলাকার আমি কাল্লু মাস্তান, আমার তুই চিনিস না?
নষ্ট করতে আসছিস এখানে?
এই আমাকে এক মাস ছেলে থেকে মনে কর যে 100 বছরকার ছেলে পেলে মেয়েরা সবাই আমাকে চিনে, আমার নাম কাল্লু মাস্তান।
কিরে এ তোর বাড়ি কই?
আর তুই আমার বন্ধুর সাথে তুই লাগিয়েছিস।
তোর বাড়ি কই?
এ তোর বাসা কই?
এ থাম,
এ আমাকে এখান থেকে ওই তুলে নিয়ে যাবো বলে।
ভাই ভাই শোনেন শোনেন
এ তোর বাসা কই?
হ্যাঁ, আমাকে সাইডে নিয়ে যা,
ভাই, আমার বাসা ওই
তুই এখানে কি করিস?
সাইডে নিয়ে যা তো। এখন
কিছু না ভাই, ঘুরতে আইছি, পাহাড় ঘুরে ঘুরতে আইছি
বাসা কই? বাসা
ঘুরতে আসিস না ওকাম করতে আসিস এখানে?
ভাই। না
এ তো সব এ তো সব ভিডিও আছে।
নষ্টামি করে এই জায়গায় বন্ধু, নষ্টামি করে।
এই ও গাছের বাম, এ তো সব ভিডিও আছে।
আরে নিচে যা, এক নিয়ে যা তো, এক নিয়ে যা তো।
আল্লাহ মসুদ মিয়া। এই নিজে নাম্বা।
এই এই গেলাম মার, ওইদিকে আসো, আসো, লাপ মার।
এই
এই পালালো,
পালালো, ধরে ধরে। এই বেটা, তুই বলে কিছু করিস নি, তুই পালাস কে?
কিরে কিরে কেন কই নিতে পালাচ্ছিস কে?
ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমাকে ভাই আমাকে মাফ
মাসুম মাসুম,
নিষ্পাপ নিষ্পাপ
করে দেন ভাই।
তুই পালাস মিয়া, আরে আমার বন্ধুরা তুই আবার থাপ দে,
ব্লাডেরই বাতা শালা।
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমাকে ক্ষমা করে দাও
থাপ দে। এ তুই কোন এলাকার ছেলে রে?
কিরে তোর বাড়ি কই?
এ তোর বাসা, এ তোর বাসা সব ফোন নাম্বার এখানে
এই এখানে এখানে বসা তো,
বাবা বস
বসা, বস।
একবার
বস।
এই বস, এই
এই হাতে হাতে তোর হাতে।
এই আমি মাল খাবো, এ তাড়াতাড়ি মাল খাবো, দেরি করিস না তুই, তাড়াতাড়ি। ওই এই তোর কাছে,
ভাই। ভাই আমাকে মাফ করে দেন ভাই, আমার কাছে যা আছে সব আপনারা নিয়ে নেন। আমি ভদ্র ফ্যামিলির ছেলে ভাই। ভিডিও ভাই, ভিডিও টিডিও
এই তোর বাসার নাম্বার দে,
এই তোর কি কি আছে বার কর, এই কি কি
কিছু ছাইলেন না ভাই।
তোর বাসার নাম্বার দে।
আছে বার কর, সব কিছু বার কর,
ভাই বাসার নাম্বার দেওয়া লাগবে না ভাই।
আর তোর কাছে কি কি আছে সব দে, তোর কাছে কি কি আছে সব বাই কর।
বার কর, কি কি আছে।
তুই আমার বন্ধুরা তুই ঠাপ দে,
কিরে
এই কয় টাকা আছে?
তুই আমার এলাকাতে আছে।
হালা বান্ত কে স্টাইল মারাস রে?
ভাই আমার কাছে,
এই এই তুই কি এখানে হাটে আইছিস না গাড়িতে আইছিস?
ওঠ ওঠ ওঠ,
তোর কাছে আর কি কি আছে?
কীভাবে তুই এখানে আইছিস?
ভাই আমার কাছে আর কিছু নাই ভাই, আমার ভুল হয়েছে ভাই।
এই এই
এই চেক কর, চেক কর,
আমাকে মাফ
আরে কোথায়?
চেক কর,
করে দেন ভাই,
এই এই
এই দাঁড়া,
আমি আপনাদের পা ধরতেছি ভাই।
বন্ধু, এই চেক কর,
চেক কর।
এই দাঁড়া, কি কি আছে, কি কি আছে বের কর, আপনি নিশ্চয় বের কর।
তোরা চেক কর। আরে কি
আমাদের যদি
কেন পারবি?
ভাই ভাই আমার
হাত দিতে হয়,
এই এই তুই বেশি কথা বলবি না, কিন্তু
কাছে, ভাই আমার কাছে আর কিচ্ছু নাই ভাই।
এ দাঁড়া, দাঁড়া।
একবার বলে তুই বেশি কথা বলবি না। ওর কাছে কি কি আছে সব দেখে কথা। এটা কি?
কে কি রে, এটা কি?
এই এটা কি শুনান দেখি,
এটা
ভাই আমার, ভাই এটা আমার গাড়ি ছিল ভাই।
এটা কি শুনান? এটা গাড়ি সরান।
এ আর কাছে আর নাকি দেখ।
আর কিছু আছে? শালা এখানে তুই আমার এলাকাতে আছে, আমার বন্ধুরা তুই ছাপ দেস, আমার বন্ধুরা তুই ছাপ দেস।
শালা আমাদের এলাকাটা গুড়াটা তুই নষ্ট করে আনছে।
ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই,
এই দাঁড়া দাঁড়া
আমার ভুল হয়েছে,
আমাকে মাফ করে দেন ভাই।
দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়াও এক মিনিট।
ভুল মাপ চাইলে ওর কাছে যা।
দেখছিস আমার সাথে দুর্ব্যবহার করার ফল দেখছিস?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
তাহলে অতএব নষ্ট আমি কুম।
এই দাঁড়া, তোর সাথে ঝামেলা বাঁধাই নাই। এই তুই ওর মাপ নে, ওর থেকে মাপ নে, তুই মাপ কর।
ভাই আমাকে মাফ করে দেন ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না মাফ তো করবো, অবশ্যই মাফ করবো।
এটা করে মনে রাখবি, মেয়ে না কখনো ঘুরতে যায় কারোর সাথে বেশি কথা তর্ক করবি না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে,
মাস্তানি কম দেখাবি, এলাকা আমাদের।
এলাকা তোর হারে বান্ত।
ঠিক আছে ভাই। ভাই আমার ভুল হয়েছে ভাই।
হ্যাঁ ভাগ একটা ভাগ,
ভাই আমার গাড়ির ফোনটা দেন ভাই। ভাই বাড়ি
ভাগ একটা ভাগ।
দে দে বন্ধু, বন্ধু
বন্ধু বন্ধু
এই কোনো কথা বলবি না তুই।
দাঁড়া দাঁড়া, অনেক
না
বন্ধু,
কিছু আমাদের যেটা পাওনা সেটা তো পাইছি।
আরে এখন আমি মাল গায়ে মেরে পাগল।
মাল আজকে সারাদিন মাল খাই।
এই, তুই কোনো কথা বলবি না, আমি মাল খাবো, আমি শুধু মাল খাবো।
হ্যাঁ ধর, এটা বানা হয়েছে, তুই বানাই।
বানাইছিস?
হ্যাঁ, সঙ্গে বানানো হয়েছে। আর এরা থাকে, এটা পরে আবার পরে পরে পরে। হ্যাঁ, উঠাকে দে।
আরে শালারে, আজকে কর দিয়ে তো আমাদের মনে হয় কপাল ফিরে গেছে রে। আর আমরা তো আজকে রাজা।
এরকম যদি প্রত্যেকদিন একটা করে মুরগি পাইতাম
আরে প্রত্যেক দিন আমি খালি সবজি খেতাম।
সারাদিন, আজকে সারা রাত পার্টি হবে।
পরের টাকার পুত মারছি তো পাটি তো দিবি।
এ তুই কথা বেশি বলিস না কিন্তু, পাগল।
হ্যাঁ, তো বেশি কথা কইবি না।
তোক জি কোলা আমার গাড়ি চাবিটা দে, ওই যাবে কি
এ বুড়ি ফুট মারা খা।
গাড়ি পোদ মারা কাক, আমাদের দেখার বিষয় আছে। আমরা খালি মাল খাবো, শুধু আমরা খালি মাল খাবো। এই বন্ধু রে, টান দে।
ধর।
এই আমি খাই না,
এ খাবি না কা?
আরে পাগল ও পাগল, খাবে না দে।
আমি গাঁজা খাই না, আমি খাই না, তোরা খা।
এ এটা কি হয়?
আরে আমরা তো আজকে এই দুনিয়ার রাজা রে পাগল, আমি শুধু পাহাড়পুরের রাজা না, আমি এই দুনিয়ার রাজা।
এ আজকে সেই মাল দিয়েছে।
খা।
হ্যাঁ, আজকে সেই মাল দিয়েছে।
আমি প্রত্যেক দিন এভাবে মুরগি ধরবার জবাই করব, ঠিক আছে বন্ধু?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সবাই মিলে চলে আসছি পাহাড়পুরে, আমাদের বদলগাছি থানা না জেলা না কি এটা থানা।
থানা থানা।
তো চলে আসছি। আমাদের ভিডিও তেমন একটা আমরা সবাই নতুন সবাই, তো তোমরা তো এগুলো তো দেখোনি, এগুলা নতুন আসছে। তো এখন থেকে প্রত্যেকদিন ভিডিও দিব আমরা একটা করে, মানে সপ্তাহে একটা করে বড় ভিডিও দিব আর একটা করে রিলস প্রতিদিন দিব। তো আমাদের ভিডিও গুলোতে কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে আমাদের মাফ করে দেবেন। তো থাক, আর বেশি কিছু বলবো না। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার করবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর সবাই বেশি বেশি করে একটু ফলো দিবেন, ফলো করবেন আমাদেরকে, আমরা ছোট ইউজাররা একটু যেন ভালোভাবে ভালো।
আমরা ইনস্ট্যান্ট পুত মারা ভিডিও দেব।